গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB Family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে চাটা খেয়ে চলে গেছিলাম স্কুলে। তো স্কুলে দিয়ে এসে রান্নাটা করে নিলাম। আজকে সকালে রান্না ছিল ঢেঁকি শাক ভাজি, ডাল আর কুইডুকা দিয়ে একটা শুটকি ঝোল বানিয়েছিলাম। তো তা ওদেরকে ভাতটা দিয়ে আমি এদিকে আলুটা বেছে নিয়েছিলাম। এই যে এক বস্তা আলু এনেছে, অনেকগুলো পচা পড়েছে, প্রায় 2-3 কেজির মতন পচা পড়েছে, ওটি ফেলে দিয়েছে। আর এটি মোটামুটি অর্ধেক অর্ধেক ভালো আছে। তো দেখি এখান থেকে আর কয়টা পাওয়া যায়, কতটুকু পাওয়া যায়। আর এদিকে মাছ এনেছে খাওয়ার জন্য, ট্যাংরা মাছ আর কাতলা মাছ। তো মাছটা কাটবো এখন, আর এদিকে সবের মাংস। তো চলো, ওদেরকে ভাত টাত খাইয়ে আমিও নিজেও খেয়ে নিয়েছিলাম। মাছ টাছ কেটে তারপর ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এখন চুলার আগুনটা ধরালাম দোকানের জন্য আলু মটর বসিয়ে, আর এখানে সবজি বানানো হবে। তো আলুটাকে ফলে ফলে দিচ্ছি ভালো করে, আদা মরিচ রসুন দিয়ে, ভালো বেশি করে পেঁয়াজ দিয়ে আলু মটরটাকে সম্বার দেবো সবজির জন্য। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এদিকে সবজিটা কেটে আবার পেঁয়াজটা ছুলবো, শসা ছুলবো। চলো। তো এদিকে মাছটা যে এনেছিলাম, এই যে মাছটা কেটে নিয়েছি, ট্যাংরা মাছ, আর এনেছিল কাতলা মাছ। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। কাতলা মাছ দিয়ে হবে আলু, বেগুন, টমেটো দিয়ে মাছ ঝোল করবো, আর ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজি বানাবো। এই যে মশলাটাকে ডাস্ট করে নেবো, ঠিক আছে। এদিকে সম্বাসের জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, আর এটা ডাস্ট করে নেব। চলো, আর এদিকে দুটো করে বসে দিয়েছি, এখানে একটা, এখানে একটা, দুইটা দুইটা করে নেব। এদিকে সবজিটা হচ্ছে। ওইটা ডলে নিয়েছে, আলু চড়াচ্ছে, আর ছেলে মেয়ে ঘুমাচ্ছে। ঘুম দিয়েছে। মাছটা ভাজি হয়ে গেছে। এদিকে পার্সেল নিয়ে আসতে আসতে টাকা দিতে দিতে আমার কড়াইটা অনেকটা <laughs> পুড়ে গেছিলো, তেল তেল দিয়ে রেখেছিলাম, তো আর রান্নাটা দেখাইনি। আজকে 3:30 বেজে গেছে, ওদেরকে ডাকবো, আগে ওকে বাটি দিয়ে দিই, তারপর ছেলে মেয়েকে ডাকবো। তো সকালে রান্না করেছিলাম ঢেঁকি শাক, এই যে ঢেঁকি শাক ডাল ভাজি, তো শুটকি তরকারি, আর এখন ট্যাংরা তরকারি আর মাছ। তো মাছটা নিয়ে আসছে, বড় মাছটা, এখন ভাতটা দিয়ে দিয়েছি আগে।
চলো খাক। আর দুইটা পার্সেল এসেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এদিকে আবার আমি চলে আসলাম, ডালটা ডাস করবো। আগে ও ডালটা ডাস করে জিনিসের মানে দোকানের জিনিসটাকে রেডি করে ওকে পাঠিয়ে দেবো, নাহলে লেট হয়ে যাবে। তো যতদূর পারি তাড়াতাড়ি করে দিতে, মানে তো আবার দোকান গিয়ে আবার জিনিস গুছাবে, নিয়ে রাখবে, অনেকটা টাইম লাগে। দোকান যেতে যেতে প্রায় 4টা, 4:30 বেজে যায়। আর ছেলেকে বললাম আজকে বাবা ধূপটা দেও তুমি, এই যে ধূপটা দিয়ে দিচ্ছে, কারণ স্যাটারডে, ও তো এমনিতেই বন্ধ করে জ্বালায়। তো ওকে দিয়ে ধূপটা দিয়ে দিয়েছে।
ওরা কি করছে?
ধূপটা দিয়ে দিয়েছে। এদিকে ভাই বোনে মিলে খেলছে।
পড়াশোনা হচ্ছে রে, এখানে টিফিন টিফিন খাই। এদিকে ঘর বানিয়েছে, এটা ছেলের রুম, এটা মেয়ের জায়গা, আর এটা কার জায়গা কে জানে।
এটা আমার জায়গা, এরপরে এটা কই জায়গা?
আর এটা কে ঘুমাইবে এখানে? এখানে কে ঘুমাইবে? আমি? হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা নয়, এখন বাজে রাত্র 8টা, 8টা 10-15 বাজতে চলেছে। ছেলে মেয়েকে বলছি যে পড়াশোনা করতে, টিফিন টিফিন কবে খাওয়া শেষ, তো ওরা শুধু খেলে যাচ্ছে, আর আমি একটু মোবাইল নিয়ে বসেছিলাম, আর ওইদিকে ওরা খেলছে। তো সারাদিন তো কাজকর্ম করেছি, তোমাদের সামনে আসিনি, কাজকর্মকে একটু একটু তোমাদেরকে দেখিয়েছি। আর সকাল থেকে একটু মনটা একটু খারাপ ছিল, ভালো ছিল না, এর জন্য আর সকালে ভিডিও করিনি। চা খেয়ে ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, স্কুল থেকে এনেছি, সব কাজই ঠিকঠাক হয়েছে, জাস্ট তোমাদের সামনে আসিনি এটুকু। আর পার্সেল এসেছে, দেখতে পারলে আমি রান্না করছিলাম, তো এমন সময় এসেছিলো পার্সেল। আর রান্না মানে দেখাতে পারিনি তাড়াতাড়ি করে, আর ওর টাইমও হয়ে গেছিলো অনেকটা, 3টা বেজে গেছিলো, তাড়াতাড়ি করে মানে রান্নাটা করে, মানে রান্না করে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম। আর দিকে এই যে কী পার্সেল এসেছে, দুইটা শাড়ি এনেছি, এই দেখাচ্ছি। তো ওই যে কাপড় কালারটি কেমন হয়েছে দেখাচ্ছি তোমাদের। দুটো 500 টাকা নিয়েছে, 250 টাকা করে। মানে এমনি সফট, নরম, গরমের জন্য ঠিক আছে, হালকা পাতলা। এখনও খুলিনি, খুলে দেখাচ্ছি। এই যে খুলে নিয়েছি, একদম সফট।
তো এই যে কোন কালারটা ভালো লেগেছে তোমাদের কাছে কমেন্টে জানাও। আমার কাছে মোটামুটি দুটোই ভালো লেগেছে, মানে মাদা কালার, এত উজ্জ্বল কালার না, আমার উজ্জ্বল কালারটা এত বেশি পছন্দ না। বাজার হাটে যাওয়ার জন্য বা এমনি এখানে এখানে যাওয়ার জন্য বাস। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব। আর যারা আমার ভিডিওটা দেখেছো, মানে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। এভাবে আমাকে পাশে রেখো, আমার পাশে থেকো তোমরা, আর কমেন্ট করে যাও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখেছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। তো আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই মঙ্গল কামনা করি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye and good night.